আসসালামু আলাইকুম, Cook and Food পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একদম সহজভাবে দোকানের মামাদের মতন করে চটপটি তৈরি করে দেখাবো। আর আমি মনে করি ছোট থেকে বড় সকলেই চটপটি খুবই পছন্দ করে থাকে, আর সেটা যদি হয় একদম বাসার তৈরি তাহলে তো কোনো কথাই নেই। আশা করব সম্পূর্ণ ভিডিওতে আমার পাশে থাকবেন। আর ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও সাথে ক্লিক করে রাখবেন। চটপটি তৈরি করার জন্য প্রথমেই লাগছে চটপটির ডাল। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। আপনারা যে যতটুকু খাবেন সেই অনুপাতে ডালটা নিয়ে নেবেন। ডালটা এখন ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডাল থেকে ময়লাটা না সরে যাচ্ছে। এখন পর্যাপ্ত পরিমাণে আমি পানি অ্যাড করব আর সারা রাতের জন্য ডালটাকে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে চার থেকে পাঁচ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সারা রাত পর দেখুন ডালটা কিন্তু ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এখন আমি যেই পাত্রে সিদ্ধ করব সেই পাত্রে আমি ডালটা দিয়ে দিচ্ছি আর সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি কিন্তু এখন কোনো লবণ অ্যাড করছি না, সিদ্ধ হওয়ার পর আমি লবণটা অ্যাড করে দিব। আমার ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও অনেকটাই শুকিয়ে গিয়েছে। ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি সিদ্ধ হওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ chotpoti masala, দিচ্ছি ওয়ান ফোর চামচ ভাজা জিরার গুঁড়া, আর এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে অ্যাড করে দিচ্ছি তিনটি আলু সিদ্ধ করে আধা ভাঙ্গা করে নিয়েছি। একদমই কিন্তু মিহি করে ফেলা যাবে না, ঠিক এরকমভাবে আধা ভাঙ্গা করেই নিতে হবে। এখন সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিক্সড করে আমি চুলার মধ্যে দুই মিনিটের মধ্যে জাল করে নিব। এতে করে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাবে।
দুই মিনিট আমার জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চটপটির টকটা আমি তৈরি করে নেব। সেই জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেঁতুল। এখন কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। কুসুম গরম পানি অ্যাড করলে তেঁতুলের টকটা কিন্তু খুব দ্রুত বের হয়ে যায়। এখন হাতের সাহায্যে ভালোভাবে কষলিয়ে তেঁতুলের টকটা আমি বের করে নিচ্ছি। টকটা বের করার পর তেঁতুলের বিচি আর যা আছে তা আমি সব কিছু সরিয়ে নিচ্ছি অন্য পাত্রের মধ্যে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ chotpoti masala, দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বিট লবণ, আর সাথে দিচ্ছি দুই চামচ চিনি। আপনারা টকটা কতটুক মিষ্টি খেতে চান নাকি টক খেতে চান সেই অনুপাতে চিনিটা অ্যাড করবেন। আসলে এখানে যা মশলা অ্যাড করবে নিজেদের পরিমাণ মতো স্বাদ মতো অ্যাড করে নিতে পারবেন। আর দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা টকের ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিচ্ছি কুচি করা কিছু ধনিয়া পাতা। এখন ভালোভাবে মিক্সড করলেই আমার তৈরি হয়ে গেল চটপটির টক। এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। আপনারা যে যতটুকু সার্ভ করবেন সেই অনুপাতে ডাল নিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখানে আসলে পরিমাণ বলার কিছু নেই, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো সব কিছু। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া, মানে শুকনা মরিচের গুঁড়া ভাজাটা। এটা আসলে ঝাল আপনারা কে কতটুকু খাবেন সেই অনুপাতে মরিচের গুঁড়াটা অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি আমি যেই টকটা তৈরি করে রেখেছিলাম সেই টকটা প্রায় চার টেবিল চামচের মতন অ্যাড করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে। এতে করে দোকানের মতন দেখতেও লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর দিয়েছি তিন থেকে চারটি ফুচকা ভেঙে।
এখন সব কিছু মিক্সড করার পর আমি একটু চেক করে নিয়েছি, আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, সেই জন্য একটু বিট লবণ আর সাথে দিয়েছি chotpoti masala. দিয়ে ভালোভাবে মিক্সড করলে একদম রেডি হয়ে গিয়েছে আমার চটপটি। এখন একটু দেখতে ভালো লাগার জন্য সব কিছু একটু একটু করে আমি অ্যাড করে দিলাম। আশা করছি আপনাদের আমার এই রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লাগবে, এমনকি সহজভাবে আমি দেখাতে পেরেছি। ভালো লাগলে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন, শেয়ার করবেন বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।